একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং পরিসীমা থার্টি সিক্স মিটার হলে প্রস্থ কত মিটার? তাহলে এখানে বলছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে আমরা যদি প্রস্থ ইকাল টু এক্স মিটার ধরি, দৈর্ঘ্য তাহলে কত হবে? দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে থ্রি এক্স মিটার। তাহলে পরিসীমা কি হবে? পরিসীমার সূত্র হচ্ছে কি? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত আছে? থ্রি এক্স, আর প্রস্থ আছে আছে হচ্ছে এক্স। তাহলে equal to two into three x plus x মানে কত? ফোর এক্স ইকাল টু হচ্ছে কত? Eight x. তাহলে পরিসীমা হচ্ছে আমাদের এইট এক্স। এখন পরিসীমার কিন্তু একটা মান দেওয়া আছে কত? Thirty six metre. তার মানে আমরা কিন্তু লিখতে পারি যে এইট এক্স ইকাল টু হচ্ছে থার্টি সিক্স, বা এক্স ইকাল টু তাহলে কি হবে? থার্টি সিক্স বাই এইট। সুতরাং এক্স ইকাল টু হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার হবে খ।